বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে, কিন্তু উগ্রবাদী হিন্দুরা সেই মসজিদের কাজ হতে দিচ্ছে না। তারা বলতেছে বাবরি মসজিদের পিলারের জন্য যেখানে মাটি খনন করা হয়েছে সেই মাটিকে আমরা মাটির সাথে মিশিয়ে দিব, এরপরেও আমরা বাবরি মসজিদকে হতে দিব না। অথচ আমি দেখলাম কিছু ভালো হিন্দুরা শুধুমাত্র বাবরি মসজিদে ইট দেবে বলে তারা ওই ইটের মধ্যে বাবরি নকশা করে, এখন সাধারণত ইটের খরমার নিচে তাদের নিজস্ব মুসলমান হলে মুসলমান নাম থাকে, হিন্দু হলে হিন্দুয়ানা নাম থাকে, কিন্তু সেই হিন্দু ভাই শুধুমাত্র বাবরি মসজিদে ইট দেবে বলে সেই খরমাকে চেঞ্জ করে সে বাবরির নামকরণ করে সে ইট বানিয়ে তিন ট্রাক ইট তিনি দিয়েছেন। অথচ দেখেন হিন্দু ভাইরাই এই বাবরি মসজিদকে ভালোবাসে এবং কিছু উগ্র হিন্দুরা সেই মসজিদের মাটিকে আবার মাটির সাথে মিশাতে চায়। আমি ভারতের সিংহপুরুষ যুবকদের বলবো, ও যুবকরা, এই মুর্শিদাবাদে যদি অর্জুন সিং নামের কোনো বেয়াদবের আবির্ভাব হয়, তোমরা এটাকে মাটির সাথে মিশাইয়া দিবা, কারণ এই জাতীয় উগ্র আনা কোনো ধর্ম সাপোর্ট করে না। তোমরা একটা বাবরি মসজিদ ভেঙে দিয়েছো, এখানে আর একটা বাবরি মসজিদ হচ্ছে, এখানে কি দোষের আছে, এখানে কি অন্যায় হয়েছে? অথচ আমি দেখলাম তারা বারংবার তাদের হুমকি ধামকি দিচ্ছে, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে। তারা বলতে যাচ্ছে যে কোনো কিছুর বিনিময়ে এই মুর্শিদাবাদে বেলডাঙাতে বাবরি মসজিদকে হতে দেওয়া হবে না। আমি বলবো ভারত অতি বাড়াবাড়ি ভালো না, ধর্ম নিয়ে এত রাজনীতি করো না। একটা মসজিদ ভেঙেছো আর একটা মসজিদ মানুষ করতেছে, এটা দোষের কিছু নয়। খবরদার এই কাজ করবেন না। আল্লাহ বলেছেন সবচেয়ে জালিম হচ্ছে সেই যে ব্যক্তি মসজিদ ভেঙে দেয়। আর ভারতে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ঘর বাড়ি মাদ্রাসা মসজিদ এতিমখানাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যিনি স্রষ্টার সাথে লড়াই করতে চেষ্টা করেন তিনি ওই জমিনেই শেষ হয়ে যায়, কিন্তু স্রষ্টার কোনো ক্ষতি হয় না। এই ভারতের আজকে যারা উগ্র আনা উগ্র হিংসাত্মক মনোভাব নিয়ে বসে আছেন, তারাও একদিন মাটির সাথে মিশে যাবেন। এবং এই বাবরি মসজিদকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করুন। এটা কিন্তু অনেক বিগ বাজেটের একটা ব্যাপার, খুব ছোটোখাটো বিষয় নয়, এটা অনেক চ্যালেঞ্জিং থাকবে। এখানে মানুষের যেমন সহযোগিতাও দরকার, আর্থিকভাবে সহযোগিতা দরকার, এবং সার্বিকভাবে সকল দিক থেকে ভারতের মুসলমানরা আপনারা এগিয়ে আসুন এবং বাবরি মসজিদকে নতুন করে নির্মাণ করে ভারতের মুসলমানরা প্রমাণ করবে এই জমিনে অবশ্যই মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, কারো বাপেরও শক্তি নাই সে মসজিদ মাদ্রাসাকে মাটির সাথে মিশিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ভারতের মুসলমান ভাইদের হিম্মত আর সাহসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বাড়িয়ে দেয়। সবাই বলুন আমিন।